হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা একচল্লিশ পয়সা। ইয়েমেনি এক রিয়েলে আজকের মূল্য পঞ্চাশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক Dirham এ বাংলাদেশি টাকায় মূল্য তেত্রিশ টাকা পাঁচ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য তিন টাকা উনিশ পয়সা। সুইস এক ফ্রেন্সে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য বিরানব্বই টাকা আটান্ন পয়সা। সৌদি এক Riyal এ বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। কাতারের এক Riyal এ আজকের মূল্য তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানি এক Riyal এ আজকের মূল্য তিনশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো পঁচানব্বই টাকা চুরাশি পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য একশো একাত্তর টাকা সতেরো পয়সা। আলজেরিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বিরানব্বই পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা বারো পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য বিরানব্বই টাকা তেপ্পান্ন পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য এক টাকা উনসত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য সাতাশি টাকা একাত্তর পয়সা।
বিভিন্ন দেশের টাকার রেট ও মুদ্রা সম্পর্কিত তথ্য জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.